বিরাট বড় খবর, ভারত জুড়ে শুরু হতে চলেছে মহাযজ্ঞ Caste Census বা জাত গণনা এবং জনগণনা 2026। হ্যাঁ, দীর্ঘ অপেক্ষার অবসান। শেষবার 2011 সালে পূর্ণাঙ্গ সেনসাস হয়েছিল। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর এটি হওয়ার কথা থাকলেও 2021 সালে করোনা মহামারীর কারণে তা সম্ভব হয়নি। অবশেষে 93 বছর পর ভারতের ইতিহাসে এক ঐতিহাসিক পদক্ষেপ হিসাবে যুক্ত হচ্ছে Caste Census। ওকে, পুরো প্রক্রিয়াটি হবে দুটি ধাপে। কটি ধাপে? দুটি ধাপে। এপ্রিল থেকে সেপ্টেম্বর 2026, এখানে আপনার বাড়ি এবং জীবনযাত্রার মান, যেমন জল, বিদ্যুৎ, শৌচাগার নিয়ে তথ্য নেওয়া। দ্বিতীয় ধাপে কি হবে? Population and Caste Enumeration, 1ই মার্চ 2027 থেকে মূল গণনা শুরু হবে। তাহলে মূল গণনা কবে থেকে শুরু হবে? 1ই মার্চ 2027 থেকে। ওকে, তবে লাদাখ বা পাহাড়ি এলাকায় এটি 1ই অক্টোবর 2026 থেকেই শুরু হয়ে যাবে। ওকে, এবারে সেনসাস হবে সম্পূর্ণ ডিজিটাল। এবারে সেনসাস কি হবে? সম্পূর্ণ ডিজিটাল। খাতা কলমের বদলে এখানে মোবাইল অ্যাপ ব্যবহার করা হবে, কারণ এখন সব ডিজিটাল হয়ে গেছে। যেমন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ডিজিটাল ইন্ডিয়া যে করতে চাইছেন, তার জন্য যে আমাদের যে সেনসাস হবে সেটাকেও ডিজিটালভাবেই হবে এবার। ওকে, খাতা কলমের বদলে কি হবে? মোবাইল অ্যাপ ব্যবহার করা হবে। এমনকি আপনার সেলফ এনুমারেশন এর সুযোগ থাকবে, অর্থাৎ আপনি নিজেই অনলাইনে নিজের তথ্য অন্তর্ভুক্তি করতে পারবেন। জনগণনা যে মানে সেটা আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই গণনায় সাধারণ মানুষের লাভ কি বা এটি না হলে কি হবে? ওকে, আগে আমি বলি এই কাস্ট সেন্সাসটা কি। দেখুন, কাস্ট সেন্সাস হচ্ছে যে যে জাতি পিছিয়ে থাকে, যে জাত পাত, যে জাতি, ধরুন যখন থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, এবার তখন কিন্তু অনেক সমাজ পিছিয়ে ছিল, যেমন এসসি, এসটি, যেটা কাস্ট, এটা কিন্তু আমাদের বর্তমানে যেটা আমরা মানি সেটা হচ্ছে আমাদের বলা হয় যে জন্মসূত্রে, যে ধরো আমি জন্মগ্রহণ করেছি, আমি যদি ওবিসি হই, আমি যদি এসসি বা এসটি হই, তাহলে আমি জন্মগত সূত্রে সেটা। কিন্তু না, সেই সময় এই হিসাবে তৈরি করা হয়নি। সেই সময় যে মানুষগুলো পিছিয়ে ছিল, ঠিক আছে, সেই মানুষদের সমাজের চোখে, আরও যারা ধনী শ্রেণী আছে তাদের চোখে ইকুয়াল করার জন্য এই যে জাতপাতের ব্যাপারটা এসেছিল। মানে ধরুন আগে ব্রাহ্মণদের প্রচুর আধিপত্য ছিল, তাই না? তারা কি করতো, সাধারণ মানুষকে বোকা বানিয়ে নিজেদের সম্পত্তি আরও বাড়াতো, তাই না? তাদের শিক্ষার অধিকার ছিল, সাধারণ মানুষের মানে যারা নিচু জাতির তাদের কোনো অধিকার ছিল না। আপনারা হয়তো ফোর স্ট্রাকচার সম্পর্কে জানেন, যেমন যে শূদ্র যে জাতি ছিল, ফোর স্ট্রাকচার জানেন, অত ডিটেলসে যাব না, তারা সমাজে পিছিয়ে থাকতো, কারণ ব্রাহ্মণরা তাদের জন্য নিয়ম তৈরি করেছিল যে তারা উঁচু বর্ণের লোকের যে সেবা করবে, তাই না? তার ফলে তারা শিক্ষাগত দিকে যেতে পারেনি, তাই না? এবার যখন আমাদের দেশ স্বাধীন হয়, এই যে মানুষের মধ্যে একটা ডিসক্রিমিনেশন ছিল, এই জিনিসটাকে ইকুয়াল করার জন্য যারা পিছিয়ে থাকে তাদের জন্য সরকার রিজার্ভেশন, ঠিক আছে, প্রক্রিয়া চালু করে। এবার তাহলে এখানে Caste Census কি করে এলো? যখন আমাদের জনগণনা করা হবে, যারা পিছিয়ে ছিল, এবার তাদের জন্য তো সরকার একটা বরাদ্দ করবে না, এত তাদের জন্য বাজেটে করবে না, আমি এত তাদের আর্থিক সহায়তা প্রদান করতে চাই। তো আমাদের দরকার যে আসলে অ্যাকচুয়ালি আমাদের সমাজে কতজন পিছিয়ে আছে, তাই না? তো তার জন্য Caste Census হয়। ওকে, প্রত্যেক 10 বছর অন্তর অন্তর হয়। দেখুন, লাস্ট হয়েছিল 2011 সালে। তবে 2011 সালের জনগণনা এখন বাড়তেও পারে বা কমতেও পারে। তো সরকারের কাছে নির্দিষ্ট কোনো তথ্যই নেই যে বর্তমানে কতজন পিছিয়ে আসে। তাহলে সরকার কিভাবে বাজেট তৈরি করবে, কিভাবে রিজার্ভেশন প্রোভাইড করবে, তাই না? তার জন্য আমাদের দরকার Caste Census, যাতে যারা রিয়েলি সমাজে পিছিয়ে আছে তাদেরকে ইকুয়াল করা যায়, তাদেরকে আর্থিক সাহায্য প্রদান করা যায়। ওকে, দেখুন, দেশে কতজন মানুষ আছে এবং তাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা কেমন তা না জানলে সরকার সঠিক বাজেট তৈরি করতে পারবে না। Caste Census হলে বোঝা যাবে কোন জাতি বা কোন গোষ্ঠী শিক্ষায় বা চাকরিতে পিছিয়ে আছে। সরকারের কাছে সঠিক ডেটা না থাকলে প্রকৃত অভাবী মানুষ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। এই ডেটা থাকলে সরকার সরাসরি সেই নির্দিষ্ট গোষ্ঠীর জন্য স্কিম বা অনুদান পাঠাতে পারবে। গণতন্ত্রের জনসংখ্যার অনুপাতের সুযোগ পাওয়া জরুরি। জাতভিত্তিক তথ্য থাকলে পিছিয়ে পড়া শ্রেণীকে যে মূল স্রোতে ফিরিয়ে আনা সম্ভব হবে। ওকে, যদি সঠিক তথ্য না থাকে তবে সরকার পুরনো 2011 সালের ডেটা ব্যবহার করবে। গত 15 বছরে ভারতের জনসংখ্যা এবং মানুষের অবস্থায় ব্যাপক পরিবর্তন এসেছে। নতুন ডেটা ছাড়া উন্নয়ন থমকে যেতে পারে এবং বহু মানুষ সরকারি পরিষেবা থেকে বাদ পড়ে যেতে পারে। মনে রাখবেন, আপনার দেয়া প্রতিটি তথ্য দেশের ভবিষ্যৎ গড়ে দিতে সাহায্য করবে। ডেটা সিকিউরিটি বা তথ্যের নিরাপত্তার জন্য সরকার কঠোর ব্যবস্থা নিয়েছে। তাই যখন আপনার দরজায় এনুমারেটর মানে গণনাকারী আসবেন, সঠিক তথ্য দিয়ে সাহায্য করবেন। ওকে, শেষে 16তম এই জাতীয় জনগণনা আমাদের উন্নয়নের নতুন দিশা দেখাবে। বুঝতে পেরেছেন? ভারতের এই 16তম যে জাতীয় জনগণনা আমাদের উন্নয়নের নতুন দিশা দেখাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে সবাই এই Caste Census সম্পর্কে সচেতন হতে পারে। ওকে, আপনি কি চান আমি এই স্ক্রিপ্টটির জন্য একটি সংক্ষিপ্ত